আজকে আপনাদেরকে দেখাবো কচুরি পানা দিয়ে গ্রামে কিভাবে ব্যবসা করে, এই কচুরি পানাগুলো শুকালে ওয়েট কিরকম হয় এবং এই কচুরি পানা দিয়ে যারা কাজ করে তারা কত টাকার কাজ করতে পারে, আমি গ্রামে কিভাবে এই ব্যবসাটা করতেছি, এই বিষয়গুলো আজকের ভিডিওতে তুলে ধরবো। তো ফুল ভিডিও দেখবেন, ভিডিও না টেনে একদম শেষ পর্যন্ত দেখলে সব বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানবো যে কচুরি পানা দিয়ে কিভাবে গ্রামে হাতের কাজ হয়। এই কচুরি পানাগুলো দিয়ে আমাদের গ্রামে বাস্কেট বানায় বা হাতের কাজ করে। এই প্রোডাক্টটা আমাদের নতুন, এই প্রোডাক্টটা আমরা বানাইতে দিয়েছি। আজ কোয়ালিটি করতে যাবো বা দেখবো কিরকম বানিয়েছে তারা। সাথে এই মালটা আমাদের বানানো শেষ হয়েছে। যারা আগের ভিডিও দেখছেন তারা জানেন যেটা আমরা কিভাবে শিখিয়েছি। তো আমরা সাইডে যাব আর সাথে কচুরি পানা নিয়ে যাব। আপনারাও চলুন দেখবেন যে কিভাবে আমরা হাতের কাজ করি বা কতগুলো মাল আমাদের কারিগর বানিয়েছে। কচুরি পানা দিয়েও ব্যবসা করা যায়, অবাক হচ্ছেন তাই না? ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে অবশ্যই আপনারা বিশ্বাস করবেন যে কচুরি পানা দিয়েও ব্যবসা করা যায়। আমাদের সাইটে যাওয়ার আগে আপনাদেরকে দেখাই যে এই প্রোডাক্টগুলো আমাদের কিছুদিন আগে শিপমেন্ট হয়েছে, এগুলো সব কচুরি পানার। তো দেখতে পাচ্ছেন কত বড় বড় প্রোডাক্ট, এগুলো সব কচুরি পানার। এগুলোতে 3 কেজির মতো কচুরি পানা যায়। তো বুঝতেই পারছেন একটা প্রোডাক্টে কতগুলো পরিমাণ কচুরি পানা লাগে। তো আজকের ভিডিওতে আমি শেষে আপনাদেরকে দেখাবো যে কচুরি পানা শুকালে কতটুকুতে 1 কেজি হয় বা ওয়েট কিরকম সেগুলোর, আপনারা তো কখনো দেখেন নাই। তো সেটা আমি ভিডিও শেষে দেখাবো। এবং এই কচুরি পানা দিয়ে কত টাকার কাজ করতে পারে সেটা আমরা আমাদের সাইটে গেলে বুঝতে পারবেন বা তাদের মুখ থেকে শুনতে পারবেন ওনারা এই কচুরি পানা দিয়ে যে হাতের কাজটা করে এটাতে কত টাকা পায়। তো আশা করি ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। তো আমরা এখন যা যা লাগে আমাদের এগুলো আমি নিয়ে নিয়েছি ভ্যানের মধ্যে, এগুলো নিয়ে আমরা সাইটে যাব। যাই হোক, আমরা চলে এসেছি আমাদের কাজের সাইটে। এই যে প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব কচুরিপানার প্রোডাক্ট। তো ওনারা এগুলো কিছুদিন আগে বানিয়েছে, এনারা এই কচুরিপানা দিয়েই কাজ শিখছে এবং কাজ শিখেই এই প্রোডাক্ট গুলো তৈরি করছে। তো আপনাদের মনে অনেক প্রশ্ন থাকতে পারে যে আমরা কচুরিপানা বিক্রি করতে চাই, কোথায় যোগাযোগ করব, কিভাবে যোগাযোগ করব, তা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানিয়েছি। তারপরও সংক্ষেপে আপনাদেরকে আমি জানাবো বিস্তারিত ভিডিও শেষে বা আগে গিয়ে আমি বলতেছি। তো কচুরিপানা দিয়ে যে ব্যবসা করা যায় এটা সত্যি, কিন্তু সবাই করতে পারবে না বা আপনারা করতে পারবেন না, একটা সমস্যা আছে। তো সমস্যাটা কি সেটা আমি শেষে বলতেছি। তো দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্ট গুলো, এগুলো কিন্তু সব কচুরিপানা। তবে এটা সত্ত্বেও যে কচুরিপানা দিয়ে কাজ হয় সেটা তো আমি অনেক ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি এবং এখনো বর্তমান যে দেখতেছেন এগুলো কিন্তু সব কচুরিপানার প্রোডাক্ট। তো আশা করি বুঝতে পারছেন, এটা নিয়ে আর কোনো আপনাদের সন্দেহ রাখবেন না যে কচুরিপানা দিয়ে কাজ হয় কি না বা এটা সত্য না মিথ্যা, এটা একদম সত্য। এবং এই কাজ 10 বছর ধরে চলতেছে, যেটা আপনারা হয়তো বা জানেন না, আজকে আমার ভিডিও থেকে জানলেন। তো এই কারণে হলেও একটা লাইক অবশ্যই দিবেন, ঠিক আছে? তো এই যে প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব কচুরিপানার। ওনারা গ্রামে বসে বাড়িতে বসে থেকে এই প্রোডাক্ট গুলো তৈরি করছে এবং তাদেরকে আমি হাতের মধ্যে শিখিয়ে দিয়েছি কিভাবে এই প্রোডাক্ট গুলো হয় এবং কিভাবে কাজটা শিখাইছি আমি, তা নিয়ে ভিডিও বানিয়েছিলাম আমার আরেকটা চ্যানেলে, যে চ্যানেলটা ডিলিট হয়ে গেছে দুর্ভাগ্যজনকভাবে, ওটা আপনাদেরকে দেখাইতে পারবো না। কিন্তু এই প্রোডাক্ট গুলো সব কচুরিপানা। তো যাই হোক, আমাদের এখানে যা প্রোডাক্ট ছিল আমি সব ভ্যানের মধ্যে নিয়ে নেই।
এখন আমি এখানে কিছুক্ষণ কাজ শিখাবো এনাদেরকে। এনারা সবাই নতুন লোক এবং এনাদেরকে কাজটা শেখানো খুব জরুরি, কারণ না শিখলে এনারা এগুলো বানাইতে পারবে না। তো এই কারণে করলাম কি, আমি ওগুলো ভ্যানের মধ্যে উঠিয়ে এনাদেরকে কিছুক্ষণ এখানে আমি কাজ শিখাবো। তারপর অন্য একটা গ্রামে যাব, যেখানে গিয়ে আমাদের এই প্রোডাক্টটা ওনারা বানিয়েছে অলরেডি, তো সেগুলো দেখবো এবং তার সাথে কথা বলবো উনি কত টাকার কাজ করছে এই কচুরি পানা দিয়ে। সে ভিডিওটাও অন্য ভিডিওতে আমার ছিল, তো যাই হোক এই ভিডিওতে আমি তুলে ধরবো, আপনারা যাতে এক ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারেন, এই কারণে ওটা তুলে ধরা। যাই হোক, এখনো কি কারো মনে অবিশ্বাস আছে যে কচুরি পানা দিয়ে ব্যবসা করা যায় কিনা, আর আমি এই ব্যবসাটা কিভাবে করলাম এবং এই ব্যবসাটা দাঁড় করাতে আমার কতটা পরিশ্রম হয়েছে তা নিয়ে আমি আলাদা ভিডিও বানাবো যখন আমাদের সাবস্ক্রাইব সংখ্যাটা বেশি হয়ে যাবে বা বড় হয়ে যাবে চ্যানেলটা। তারপর আমি বলবো যে আমাকে কত কষ্ট করা লাগছে এই ব্যবসাটার পিছনে। 4 বছর ধরে আমি এই ব্যবসাটা দাঁড় করাইছি অনেক পরিশ্রম করে, তো সেগুলো নিয়ে পরে আলাপ করব। যাই হোক, আজকে যেহেতু কচুরি পানার বিষয়ে কথা বলতেছি, তো সেগুলো নিয়েই ভিডিও বানাই। যে দেখতে পাচ্ছেন হাতের কাজগুলো, ওনাদেরকে এখানে আমি শিখাইলাম। শিখানোর পর আমি অন্য একটা গ্রামে যাই এবং সেখানে গিয়ে তার সাথে কথা বলবো যে কত টাকার উনি কাজ করছে তা জানবো। মালটা কত পিস বানাইছেন?
80 পিস।
80 পিস হবে?
হুম।
বিল কয় টাকার আসবে? টাকা কয় টাকার আসবে?
কাজ এখন কয় টাকার বা হচ্ছে, 100টা হইলে তো 4000 টাকা হইলে হয়। 80টা এখন তো কয় টাকা হবে হিসেব করি নাই।
সত্তর টাকা বিল মোট কত আছে?
শোক সুদে 85,000।
85,000।
হুম।
যাই হোক, তার মুখ থেকে শুনতে পেলেন যে উনি কচুরি পানা দিয়ে 85,000 টাকার কাজ করছে। এটা উনি একা করে নাই, ওনার গ্রামের সবাই মিলে করছে। উনি হচ্ছে গ্রুপ লিডার। তো আমাদের প্রত্যেকটা গ্রামে একজন করে গ্রুপ লিডার থাকে, যার বাড়ি থেকে সবাই কাজ নেয় এবং তার কাছে সবগুলো হিসাব নিকাশ থাকে। আমি তাকে টাকা দেই এবং তিনি সবাইকে টাকাগুলো বুঝিয়ে দেয়। তো আমাদের প্রত্যেকটা গ্রামে একজন করে গ্রুপ লিডার আছে। তো এখনো কি আপনাদের মনে অবিশ্বাস আছে যে কচুরি পানা দিয়ে কাজ হয় কিনা? তো এতক্ষণ ধরে তো আপনাদেরকে দেখাইলাম। তো যে প্রোডাক্ট গুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব কচুরি পানা। তো যাই হোক, আর কচুরি পানা নিয়ে আপনি ওটা ব্যবসা কেন করতে পারবেন না, সেটা যেটা বড় সমস্যা সেটা হচ্ছে কচুরি পানাটা আমরা যে যার কাছ থেকে নিব বা যার কাছ থেকে আমরা নেই তার কাছে অলরেডি স্টক থাকে। আমাদের অর্ডার হওয়ার সাথেই আমরা তার কাছে বলে যে এতগুলো লাগবে, উনি দিয়ে দেয়। তো আপনারা যদি এখন নতুন করে কাটতে চান সেক্ষেত্রে কি হবে, আপনাদেরকে শুকাইতে ওগুলো এই যে বৃষ্টির সময় এগুলো শুকানো এবং একসঙ্গে করতে কয়েকদিন সময় চলে যাবে। এই সময়টার মধ্যে আমাদের আবার শিপমেন্টের ডেট পিছনে চলে যাবে। তো আমাদের সামনে একটা বড় অর্ডারের কথা চলতেছে, একটা 1 লাখ পিসের। তো সেটা যখন অর্ডার হবে সেক্ষেত্রে আমি আপনাদের নতুন যে কোনো একজনকে আমি অর্ডারটা দিতে পারবো। তো সেটা জানার জন্য সবাই একটু সঙ্গে থাকবেন। যদি আগ্রহ থাকে এই কচুরিপানা নিয়ে ব্যবসা করা, তো অবশ্যই পারবেন, তবে একটু ধৈর্য নিয়ে থাকতে হবে, এই মুহূর্তে এটা হচ্ছে না। তো যাই হোক, যেগুলো এতক্ষণ দেখলেন সব কচুরিপানা। তো এখন আপনাদেরকে দেখাই যে ওয়েটটা কিরকম হয়। তো চলুন দেখি যে কচুরিপানার ওয়েট কেমন। তো এতটুকু কচুরিপানা 2 কেজির উপরে আছে।
যাই হোক, দেখতেই পেলেন কচুরি পানার ওয়েট কেমন হয়। আর সবাই একটু সাপোর্ট করবেন, আমি গ্রামের মানুষদেরকে নিয়ে এভাবেই কাজ করি, তো সবাই একটু সাপোর্ট করলে ভালো হবে। আমারও অনেক গল্প আছে যেগুলো আমি পরবর্তীতে বলবো, অনেক কষ্ট করে এই ব্যবসাটা করতেছি। তো সবাই এই ক্ষেত্রে হলেও আমাকে একটু সাপোর্ট করেন, উৎসাহ দেন। আর কোনো বিষয়ে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে করবেন, আমি রিপ্লাই দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।